নানা কর্মসূচিতে পালিত হচ্ছে গণহত্যা দিবস। সোহরাওয়ার্দী উদ্যানে চলছে প্রদর্শনী। হত্যাযজ্ঞের আন্তর্জাতিক স্বীকৃতি চায় বাংলাদেশ। সিলেটের শিববাড়িতে আটকে পড়া পরিবারগুলোকে উদ্ধার, চলছে অপারেশন টোয়াইলাইট। আত্মঘাতী বানাতে মগজ ধোলাই করা হয় জঙ্গিদের। সিলেটের শিববাড়িতে জঙ্গি আস্তানাটিতে অপারেশন টোয়াইলাইট চালাচ্ছে সেনাবাহিনীর প্যারা কমান্ডো দল। এরই মধ্যে নিরাপদে বের করে আনা হয়েছে বাড়ির বাসিন্দাদের। সকাল ৯টার দিকে অভিযান শুরু হয়। নেতৃত্ব দিচ্ছেন ১৭ পদাতিক ডিভিশনের GOC major general Anwarul Momen. এর আগে গতকাল ভবনটিতে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়া হয়। বাড়িটি ঘিরে ফেলার পর পুলিশ কৌশলে জঙ্গিদের জীবিত আটকের চেষ্টা চালায়। তবে আত্মসমর্পণের আহ্বানে তারা সাড়া দেয়নি বলে জানায় কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা থেকে সোয়াট ও কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা বৃহস্পতিবার রাতেই সিলেটে পৌঁছে। ভবনটি ঘিরে ফেলা হলে পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড ছোঁড়ে জঙ্গিরা। এ অবস্থায় অভিযানে সেনাবাহিনীর প্যারা কমান্ডো দলকে পাঠানো হয়।
এলাকাটিতে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। বাড়িটি ঘিরে ফেলার পর থেকে কৌশলে জঙ্গিদের জীবিত আটকের চেষ্টা চলছে। তবে আত্মসমর্পণের আহ্বানে জঙ্গিরা সাড়া দেয়নি বলে জানিয়েছে কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা। পাঁচতলা ভবনটিতে প্রায় ২৮টি পরিবারের বসবাস। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা থেকে কাউন্টার টেরোরিজম ইউনিটের একটি দল বৃহস্পতিবার রাতে সিলেট পৌঁছায়। ভবনটি ঘিরে ফেলা হলে পুলিশকে লক্ষ্য করে গ্রেনেড ছোড়া হয়। থেমে থেমে ভেতর থেকে গুলির শব্দ পাওয়া যায়। পুলিশও পাল্টা জবাব দেয়। ঘটনাস্থলে আছেন সহকর্মী মাহবুবুর রহমান রিপন, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। রিপন, ঘটনাস্থলের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? ওই ভবনের কাউকে কি উদ্ধার করা গেছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে বিস্তারিত একটু জানাবেন।
শাওন, ঠিক এখন থেকে প্রায় 10 মিনিট আগেই সেই অভিযানটি শুরু হয়েছে। অভিযানের নেতৃত্ব দিচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল ইমরুল কায়েস। প্যারাকমান্ডো দলটি ইতিমধ্যেই ভবনের সামনের যে ভবনটি আছে সেটিতে প্রবেশ করেছিলেন এবং ইতিমধ্যে হয়তো মূল ভবনে প্রবেশ করেছেন। আমরা যেহেতু ওই ভবনটি থেকে বেশ 200 গজ দূরের রয়েছি, সে কারণে আসলে ওই সেখান থেকে নিশ্চিত করে বলা যাচ্ছে না আসলে এখন এই মুহূর্তে তারা কি কার্যক্রম চালাচ্ছেন। অ্যান্ড শাওন, আরেকটি বিষয় বলে রাখি যে এই প্যারা কমান্ডো দল আসার আগে কিন্তু সোয়াত এবং পুলিশের বোমা নিষ্ক্রিয় দল এখানে এসেছিলেন, কিন্তু তারা কিছুটা পিছু হটেছিলেন, কারণ যখন তারা জানতে পেরেছিলেন যে জঙ্গিদেরকে যে ফ্ল্যাটটিতে তারা ছিলেন সেই ফ্ল্যাটের বাইরে থেকে তালা দেওয়া ছিল, সেই তালাটি, সেই দরজাটি তারা ভেঙে ফেলেছেন এবং সেটাই কিন্তু আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ তারা যদি বাইরে বেরিয়ে যান সেক্ষেত্রে তাদের অবস্থান কোথায় হবে। প্রতিটি ফ্লোরেই যেহেতু অন্যান্য বাসিন্দারা রয়েছেন, তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কাল থেকে নানাভাবে বিচার বিশ্লেষণ করছিলেন আইন শৃঙ্খলা বাহিনী। এবং সেটাই আমরা দেখছিলাম যে একটু পরপরই তারা বৈঠক করছিলেন বিভিন্ন সিটি কাউন্টার টেরোরিজম ইউনিট এবং সিলেট মেট্রোপলিটন পুলিশ এবং বোমা বিশেষজ্ঞ দল এবং সোয়াত, এবং কিছুক্ষণ পরপরই কিন্তু তারা বৈঠক করছিলেন যে কিভাবে কিভাবে তারা আসলে এই ঘটনা, এই পরিস্থিতির উত্তরণ করতে পারেন এবং বাসিন্দাদের কিভাবে সেখান থেকে বের করে আনতে পারেন, সেই চেষ্টাই কিন্তু গতকাল থেকে চালাচ্ছিলেন। কিন্তু আমরা যেটা দেখলাম গতকাল সন্ধ্যা পর্যন্ত সোয়াত অভিযানে যায়নি, যদিও বিকেল 3টায় তারা ঘটনাস্থলে এসে পৌঁছেছিল, তারপর ঘটনাস্থলে তারা যায়নি এবং না যাওয়ার মূল কারণই ছিল এই দরজা ভেঙে ফেলার কারণটি। তারা আসলে নিশ্চিত হতে পারছিলেন না সেই পাঁচ তলার কোন তলায় জঙ্গিদের অবস্থান রয়েছে, এবং যেহেতু বিকেল 3টার পর থেকে জঙ্গিদের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না, আর সে কারণেই তাদেরকে আসলে নিশ্চিত করা খুব কঠিন ছিল এই সোয়াতের পক্ষে। এবং তারা কিন্তু সব দিকেই ঘিরে রেখেছিলেন এবং শুধু সোয়াত নয়, এবং পুলিশ এবং পুলিশের পাশাপাশি র্যাবও ছিলেন, তারা পুরো এলাকাটি ঘিরে রেখেছিলেন যাতে করে কোনোভাবেই সেখান থেকে বেরিয়ে যেতে না পারে। এবং সেটা আমরা লক্ষ্য করছিলাম। বারবারই তাদেরকে আহ্বান জানানো হচ্ছিল যে যাতে করে তারা আত্মসমর্পণ করেন। এবং পুলিশ যেটা গতকাল থেকে বলে আসছিলেন যে এই অভিযানের তাদের মূল উদ্দেশ্য রয়েছে এই যারা জঙ্গি রয়েছে ভিতরে তাদেরকে জীবিত উদ্ধার করা, এবং তারা যেটা ধারণা করছে যে আশকোনায় জঙ্গি আস্তানা তৈরির যে মূল হোতা, গত বছর যেখান থেকে এক নারী এক শিশুকে উদ্ধার করেছে পুলিশ, এবং সেই মুসা এখানে থাকতে পারে, এই ধরনের একটি গুজব আমরা শুনছি এবং পুলিশের পক্ষ থেকে আসলে এটি নিশ্চিত করে বলা হচ্ছে না। তো তারাও আশা করছেন, তারাও তা আশঙ্কা করছেন যে এখানে হয়তো মুসার অবস্থান থাকতে পারে। মর্জিনা এবং কাউসারের নাম আমরা বলেছিলাম, একজন মহিলা একজন পুরুষ। কাউসার যিনি কিন্তু সে এখানে প্রাণ কোম্পানির কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছিলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাওন যে সেনাবাহিনীর ট্যাঙ্ক ইতিমধ্যেই ঘটনাস্থলে প্রবেশ করছে এবং যেটা আমরা হোলি আর্টিজানে দেখেছিলাম যে ধরনের সাজোয়া যান ব্যবহার করা হয়েছিল, ঠিক সেই ধরনের সাজোয়া যানই এখানে ব্যবহার করা হচ্ছে, সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে ঘটনাস্থলের দিকে। এবং প্রথম দিক থেকে কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল যে শান্তিপূর্ণভাবে যদি অভিযানটি সম্পন্ন করা যায় তাহলে হয়তো তারা সেই চেষ্টাটি করবেন, কিন্তু যেহেতু সম্ভব হয়নি, এখন পর্যন্ত জঙ্গিরা কোনো ধরনের সাড়া দেয়নি, তারা কিন্তু প্রবেশ করেছে। কিন্তু এখানকার মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক রয়েছে। শাওন, যেটা আমরা দেখছিলাম যে গভীর রাত পর্যন্ত এই এলাকার মানুষ এবং যারা ভিতরে রয়েছেন তাদের স্বজনরা এখানে ভিড় করছিলেন। তাদের ভিতরে একটি আতঙ্ক ছিল যে জঙ্গিরা যদি ভিতরে থেকে থাকে তাহলে তাদের স্বজনদের কি পরিস্থিতি হবে এবং তাদেরকে উদ্ধার করতে গেলে উদ্ধার যদি না করা হয় তাহলে আসলে কিভাবে তারা সেখান থেকে মুক্তি পাবে এবং এই জঙ্গিরা তাদেরকে জিম্মি করবে কিনা, এ ধরনের নানা প্রশ্ন কিন্তু তাদের স্বজন এবং এলাকাবাসীর মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এবং তারা যেটা বলছিলেন বারবারই যে তারা চান যে কোনো মূল্যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই তাদের স্বজনদের ফিরে ফিরে চান তারা, এবং পুলিশও তাদেরকে আশ্বস্ত করেছিলেন যে সেভাবেই তাদেরকে ফেরত দেওয়া হবে। এবং সেই প্রচেষ্টাই কিন্তু আমরা গতকাল থেকে লক্ষ্য করছিলাম, পুলিশ অন্যান্য বাহিনীর সাথে বারবারই বৈঠক করছিলেন এবং তারা বলছিলেন কিভাবে তাদেরকে এখান থেকে উদ্ধার করা যায় এবং জঙ্গিদের।
25 মার্চ জাতীয় গণহত্যা দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ প্রাঙ্গণে রক্তাক্ত 25 মার্চ গণহত্যা ইতিবৃত্ত শিরোনামে আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভা চলছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের আয়োজনে সকালে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা অংশ নেন। বক্তারা তরুণ প্রজন্মকে সেই ভয়াল রাতের চিত্র তুলে ধরেন। সেই রাতে পাকিস্তানি বাহিনীর বর্বরতার চিত্র বর্ণনা করেন তারা। তরুণ প্রজন্মকে দেশের স্বাধীনতা সমুন্নত রাখতে কাজ করার আহ্বান জানান তারা। বলেন, মুক্তিযোদ্ধাদের সাহসিকতা ও দেশপ্রেম থেকে অনুপ্রাণিত হতে। দুপুরের পর থেকে চিত্র প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত করে দেয়া হবে। দেশজুড়ে নানা কর্মসূচিতে পালিত হচ্ছে জাতীয় গণহত্যা দিবস। আমাদের সহকর্মীরা আছেন বিভিন্ন স্থানে, এ বিষয়ে জানতে সরাসরি যাব তাদের কাছ থেকে। গণহত্যা দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে মূল আনুষ্ঠানিকতা। সেখান থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সোহরাব হোসেন। সোহরাব, আয়োজনে কি কি থাকছে আর সেখানে লোক সমাগম কেমন দেখছেন আপনি?
লোপা, কিছুক্ষণ আগেই আলোচনা অনুষ্ঠান কিন্তু শেষ হয়েছে এবং শেষ হয়ে যাওয়ার পরে আমি এই মুহূর্তে যে স্বাধীনতা স্তম্ভের যে প্লাজা রয়েছে সেই প্লাজায় যে প্রদর্শনী অর্থাৎ আলোকচিত্র এবং একই সাথে যে এই যে গণহত্যার প্রতিচ্ছবির যে প্রতীকী প্রদর্শনী সেটির আয়োজন করা হচ্ছে, ঠিক সেখানে রয়েছি। আপনি হয়তোবা দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে বিভিন্ন ধরনের প্রতীকী প্রতিচ্ছবি রাখা হয়েছে। তো আমরা আলোচনা পর্ব থেকে এখানে যখন আসি, এসেই যখন দেখতে পাই যে শ্মশান ঘাটের সেই চিতা কিংবা সেই লাশের যে খাটনি, একই সাথে রয়েছে সাজানো রয়েছে কাফন, কর্পূর কিংবা গোলাপ জল, এসব সবকিছুই কিন্তু প্রতীকী। প্রতীকী এই অর্থেই যে 1971 সালের 25শে মার্চ সেই ভয়াল রাতে গণহত্যার পরে যে বুদ্ধিজীবী এবং সাধারণ মানুষদেরকে যে বিভিন্ন জায়গায় কুকুরের মতো টেনে নিয়ে যেয়ে ফেলে রাখা হয়েছিল, কেউ হয়তোবা কারো স্বজন হয়তোবা লাশ খুঁজে বেরিয়েছে, কিংবা কারো স্বজন হয়তোবা সেই লাশের আশায় হয়তোবা কিছুটা দাফন কিংবা কাফনের ব্যবস্থা করতে পারেনি, সেই আশায় হয়তোবা বুক বেঁধেছিল, সেই প্রতিচ্ছবি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে নতুন এবং তরুণ প্রজন্মের পাশে। আমরা যদি একটু তাকাই, আপনি হয়তোবা দেখতেই পাবেন যে এর ঠিক পাশেই কিছু বই, পোড়া বই রাখা হয়েছে। যে তো সব মিলিয়ে আজকের যে এই যে আলোচনা সভা এবং আজকের যে প্রদর্শনী, এই প্রদর্শনীর মূল বিষয়বস্তু হলো তরুণ প্রজন্মকে আগ্রহ করা এবং তরুণ প্রজন্মকে এই প্রতীকী ছবি এবং সেই সময়ের দুর্লভ কিছু চিত্রের মধ্য দিয়ে তাদেরকে দেখানো এবং জানানো সেই 25শে মার্চ কাল রাত্রিতে কি ঘটনা ঘটেছিল, আসলে বাঙালি জাতির যে আত্মত্যাগ এবং এই আত্মত্যাগের স্বীকৃতি আন্তর্জাতিকভাবে হওয়া উচিত, তাই সেই বিষয়টি কিন্তু তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমি আরো একটু দেখাতে চাই, যদি দেখাই, দেখলেই বুঝতে পারবেন যেখানে কিন্তু একটি যাদেরকে সেই রাত্রে হত্যা করা হয়েছিল একটি গণকবরের মতো একটি প্রতীকী প্রতিচ্ছবি কিন্তু রাখা হয়েছে। এখান থেকেও শিশু কিশোর থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা আসছেন, বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষরা আসছেন, এসে শ্রদ্ধায় তারা মাথা নত করছেন, এরকম দৃশ্য আমরা লক্ষ্য করেছি। তো সব মিলিয়ে আজকের এই দিনটিকে ঘিরে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যে এই যে আয়োজন, এই আয়োজনের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন, যার কারণে খুব স্বাভাবিকভাবেই এই মহা আয়োজনের জন্য গর্বিত যমুনা টেলিভিশন পরিবারও। তো লোপা, আপনি হয়তোবা বুঝতেই পেরেছেন এখানকার আয়োজন সম্পর্কে কি রাখা হয়েছে। আজ এবং আগামীকাল বিকেল পর্যন্ত চলবে এই প্রদর্শনী এবং এটি সকলের জন্য উন্মুক্ত।
সোহরাব, ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এবারে একটু রাজশাহীতে যেতে চাই। একাত্তরের এক গণকবরের সামনে আছেন সহকর্মী শিবলি নোমান। শিবলি, সোহরাব জানাচ্ছিলেন একাত্তরের গণহত্যার নৃশংসতার চিত্র সোহরাওয়ার্দী উদ্যানে প্রতীকী রূপে তুলে ধরা হয়েছে। রাজশাহীতে এ ধরনের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, কি আয়োজন চলছে?
হ্যাঁ লোপা, রাজশাহীতে আসলে সারা দেশেই তো এই 25 মার্চটি গণহত্যা দিবস হিসেবে পালিত হচ্ছে। রাজশাহীতেও সেরকমটি হচ্ছে। আমি যেখানে এই মুহূর্তে রয়েছি সেটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি, এই বধ্যভূমিতে আসলে মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা তারা কিন্তু নিরীহ মানুষদেরকে, মুক্তিকামী মানুষদেরকে হত্যা করে এখানে কিন্তু লাশ তাদের পুঁতে রেখেছিলেন এবং সেখানে একটি গণকবর, এই বড় গণকবরটিকে তে এখন একটি স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়েছে। আজকে এই স্মৃতিস্তম্ভে আসলে মূল আনুষ্ঠানিকতা যেটি, সেটি কাল রাত্রি আনুষ্ঠানিকতাটি শুরু হবে ঠিক সন্ধ্যার পরপরই এবং সেখানে এখানে বাংলাদেশের একটি বড় মানচিত্র আঁকা হয়েছে, সেই মানচিত্রকে কেন্দ্র করে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হবে। পাশাপাশি এখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য তারা যেন এই গণহত্যার সেই 25 মার্চের কালরাত্রির যে ইতিহাস সেটি যেন আশেপাশে যারা বিভিন্ন সংগঠনের সদস্য বা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন তারাও কিন্তু আসবেন এবং তাদের নিয়ে এখানে একটি আলোচনা অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে এখানকার এইরকমই কর্মসূচি রয়েছে। লোপা।
আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। রংপুরে বেশ কয়েকটি গণকবর আছে, তেমন একটি স্থানে আছেন সহকর্মী ইসমাইল হোসেন, আমরা যাচ্ছি তার কাছে। ইসমাইল, আপনি ঠিক যেখানে আছেন সেখানে ৭১-এ চালানো গণহত্যার ইতিহাস একটু জানতে চাই।
লোপা, আমি যেখানে রয়েছি সেটি রংপুরের এখন প্রাণকেন্দ্র রংপুর টাউন হল চত্বর। আর আমার পিছনে আমি একটু যদি দেখাই, আমার পিছনে যে ভবনটি দেখছেন সেটি কিন্তু আসলে তৎকালীন মডার্ন হল নামে পরিচিত এবং এটি ছিল রংপুরের এই পাক সেনা এবং তার ঘাতক যারা দোসররা রয়েছিল তাদের টর্চার সেল। আর এখানেই কিন্তু তারা বিভিন্ন মুক্তিযোদ্ধা সহ সাধারণ মানুষ, নারীদেরকে নিয়ে এসে বিভিন্ন রকম পাশবিক নির্যাতন চালাতো এবং তারপরেই এর পাশেই একটি স্থান ছিল, একটি কূপ ছিল, কুয়া ছিল, সেখানে নিয়ে গিয়ে কিন্তু তাদের মৃতদেহ ফেলে রাখা হতো। এখানে আরেকটি পাশেই শিল্পকলা একাডেমি রয়েছে, যেখানে যার তৎকালীন সে সময় আসলে কৃষি একটি ফার্ম ছিল, সেই কৃষি ফার্মে বিভিন্ন জায়গায় কিন্তু তাদের লাশকে ফেলে রাখা হতো। মহান মুক্তিযুদ্ধের স্বাধীন বিজয়ের পরে 19শে ডিসেম্বর কি 20শে ডিসেম্বর যখন প্রথম মুক্তিযোদ্ধারা এই এলাকাটিতে দেখতে আসেন আসলে কি অবস্থা, সেই সময় আপনি এখন যেটি দেখছেন এই শিল্পকলা একাডেমি ভবন, এই ভবনের পিছনেই কিন্তু তারা প্রথম যেটি দেখতে পান যে বেশ কিছু মানুষের লাশকে কুকুর শিয়ালরা কিন্তু আসলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এবং এইখান থেকে, এই হল থেকে কিন্তু মূলত 50 জন নারীর প্রথম একদম বিবস্ত্র নারীকে উদ্ধার করা হয়েছিল। আর এটি সবচেয়ে বড় বিষয়। আর আমি যদি রংপুরের বিষয়টি বলতে চাই, রংপুরে কিন্তু আসলে বধ্যভূমি, অনেকগুলো বধ্যভূমি রয়েছে এবং প্রায় 2 লক্ষ মানুষ এখানে নিহত হয়েছেন বলে ইতিহাস বলে। লোপা।
ইসমাইল, ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। 25 মার্চ জাতীয় গণহত্যা দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত হল প্রাঙ্গণে চলবে নানা অনুষ্ঠান। শুরুতে আয়োজন করা হয় মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু ও গণহত্যার উপর শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। সেখানে শিশুরা তাদের মতো করে ফুটিয়ে তোলে মুক্তিযুদ্ধের ইতিহাস। এছাড়াও শহীদদের স্মরণে স্থাপনা, শিল্পের প্রদর্শন, নাট্যানুষ্ঠান, দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তির আয়োজন করা হয়েছে। রাত 11টায় মশাল প্রজ্বলন, 11টা 59 মিনিটে গণসমাধিতে মোমবাতি প্রজ্বলন এবং শ্রদ্ধা নিবেদন করা হবে। 25 মার্চ পাক হানাদার বাহিনীর নৃশংস গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি চায় বাংলাদেশ। চাওয়া দিনটি জাতিসংঘ পালন করুক আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে।
সেজন্য বন্ধু রাষ্ট্রগুলোর সর্বোচ্চ সমর্থন আদায়ের চেষ্টা চালাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। একজন সচিবের নেতৃত্বে গঠন করা হয়েছে কমিটি। আশা, সেদিনের নৃশংসতা যথাযথভাবে তুলে ধরতে পারলে স্বীকৃতি আদায় সম্ভব। মাহফুজ মিশু রিপোর্ট।
৭১-এর ২৫শে মার্চ মধ্যরাত, তখন ঘুমিয়ে ঢাকা শহর। ঘুমন্ত নির্দোষ মানুষের ওপর ইতিহাসের বর্বরতম আক্রমণ পাক হানাদার বাহিনীর। কথিত সেই অপারেশন সার্চলাইটে সহসাই মৃত্যুপুরী ঢাকা। এমন বর্বর আর পৈশাচিক সেই হত্যাযজ্ঞ বিশ্ব ইতিহাসে বিরল।
এই গণহত্যার বীভৎস রূপ যারা দেখেছে তারা কখনো এই ভয়াবহতা ভুলতে পারবে না।
নারকীয় সেই হত্যাকাণ্ডের দিনটি এখন গণহত্যা দিবস।
২৫শে মার্চকে গণহত্যা দিবস ঘোষণা করা হোক।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন।
কেবল তাই নয়, নারী, শিশু, বৃদ্ধ নির্বিচারে মানুষ হত্যার যে ভয়াবহ উৎসবে সেদিন মেতেছিল পাক বাহিনী, তার আন্তর্জাতিক স্বীকৃতি চায় বাংলাদেশ।
দ্বিতীয় মহাযুদ্ধ হোক, অন্যান্য সময় হোক, অনেক লোক মারা গেছে, কিন্তু একদিনে এত ব্যাপক সংখ্যক লোক মারা যাওয়ার নজির আর নেই। সেই হিসাবে ২৫শে মার্চ হবে যথার্থ আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে পালন করাটা।
জেনেভাতে অথরিটি আছে, তাদের কাছে এটার তথ্য উপাত্ত সবকিছু প্রেজেন্ট করতে হবে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছেন ওই দেশগুলির সহায়তা আমরা চাইব। ওই দেশগুলির জাতীয় সংসদে এটা নিয়ে আলোচনা হবে এবং তারা বাংলাদেশের এই গণহত্যা দিবসকে, বাংলাদেশের গণহত্যা দিবসকে তারা রিকগনাইজ করবে।
মুক্তিযুদ্ধ সম্মাননা পাওয়া বিদেশি বন্ধুদের এ কাজে পাশে চায় পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে জাতিসংঘ স্বীকৃত গণহত্যা দিবস থাকায় কাজটা যে খুব সহজ হবে না, সেটি মাথায় রেখেই ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সরকারের।
আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় একজন সচিবকে দায়িত্ব দিয়ে একটা কমিটি, একটা টিম করে দিয়ে একটা ফোকাল পয়েন্ট, আমরা তো সবসময় আছি, কিন্তু তাদের প্রায়োরিটি এরিয়া হবে এই গণহত্যা দিবসকে এটাকে এস্টাবলিশ করানো, গ্রহণযোগ্যতা এবং এটা স্বীকৃতি নিয়ে আসা।
বাংলাদেশি মিশনগুলো এ বিষয়ে বিশ্ব জনমত গঠনের প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রাজনৈতিক কারণে সে সময় পৃথিবীর বহু দেশ হয়তো পাকিস্তানের পক্ষ নিয়েছিল, কিন্তু সেখানকার বিবেকবান মানুষ ঠিকই দাঁড়িয়েছিল আমাদের পক্ষে। এত বছর পর সেই দিন আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের পেছনে প্রধান কারণ কোনোভাবেই পাকিস্তানকে অবমাননা করা নয়, বরং সারা পৃথিবীকে এই বার্তাটি দেওয়া, কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই মানুষ হত্যা বৈধ হতে পারে না। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
বীর শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। সব আনুষ্ঠানিকতা ঠিকভাবে সম্পন্ন করতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে কাল ঢল নামবে লাখো মানুষের। তাই ধোয়া মোছার পর ফুল আর রং তুলির আঁচড়ে শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য খুলে দেয়া হবে স্মৃতিসৌধ। এবারই প্রথমবারের মতো মুক্ত মঞ্চে পুলিশের পক্ষ থেকে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। থাকছে আলোকচিত্র প্রদর্শনী। প্রতি বছরের মতো এবারও স্মৃতিসৌধ ঘিরে থাকছে কঠোর নিরাপত্তা বলয়। র্যাব পুলিশের পাশাপাশি বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি।
রাজধানীর আশকোনা এলাকায় পুলিশ বক্সের সামনে হামলা আত্মঘাতী ছিল বলে প্রাথমিকভাবে ধারণা করছেন ঢাকা মেডিকেলের ফরেনসিক বিভাগের প্রধান ডাক্তার সোহেল খান। দুপুরে ময়নাতদন্ত শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। বলেন, নিহত ব্যক্তির শরীর থেকে তারের টুকরা পাওয়া গেছে, যা তার হাত ও পিঠের সাথে বাঁধা ছিল। বিস্ফোরণের ফলে তার কোমর ও পিঠের এক পাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। নিহত ব্যক্তির পরিচয় শনাক্তে তার দাঁত, চুল সংগ্রহ করা হয়েছে। এছাড়া ডিএনএ টেস্ট ও ভিসেরা রিপোর্টের জন্য আলামত সংগ্রহ করা হয়েছে। নিহতের শরীর থেকে পাওয়া আলামতের আগে র্যাবের ব্যারাকে হামলার ঘটনার সাথে মিল রয়েছে বলে জানা গেছে। এদিকে বিস্ফোরণের পর বিমানবন্দর এলাকায় বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে।
যেহেতু তার বডিতে বা বোমটা বাঁধা ছিল এবং এটার রেগুলেটরি তার হাতে তারটা ছিল, তার মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা আত্মঘাতী আমাদের কাছে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। তার বডিতে ইনজুরি থেকে একটা স্প্লিন্টার, তারের টুকরা এবং কস্টেপের টুকরা আমরা উদ্ধার করেছি এবং তার শনাক্ত করার জন্য, ভবিষ্যতে যাতে এটা শনাক্ত করা যায় এই জন্য আমরা তার চুল এবং দাঁত রেখেছি এবং পাশাপাশি আমরা সে মৃত্যুর আগে কোনো শক্তিবর্ধক অথবা কোনো ড্রাগ খেয়েছিল কিনা সেটা প্রমাণ করার জন্য আমরা তার ইউরিন এবং ব্লাড এবং ভিসেরা আমরা সংরক্ষণ করছি।
দীর্ঘদিন মগজ ধোলাইয়ের পর একজন স্বাভাবিক মানুষ হয়ে উঠছে আত্মঘাতী জঙ্গি। আর এই প্রক্রিয়ায় যেতে জঙ্গিদের পার হতে হয় সূক্ষ্ম বেশ কয়েকটি ধাপ। র্যাব ও একাধিক গোয়েন্দা সূত্র বলছে, জঙ্গিদের যোগাযোগ ও প্রশিক্ষণে প্রযুক্তি হয়ে উঠেছে একটি অন্যতম মাধ্যম। আর সবশেষ হাতে কলমে প্রশিক্ষণ প্রাপ্তির পর মাঠে নামছে এই সদস্যরা।
কিভাবে হতে পারে আত্মঘাতী? প্রশ্ন জাগতেই পারে, জীবনের চেয়ে মূল্যবান আর কি বা হতে পারে? বাংলাদেশের জঙ্গি সংগঠনের সদস্যদের আত্মঘাতী হওয়ার প্রবণতা যে ভাবনার উদয় ঘটিয়েছে তা একদিনের নয়। সাম্প্রতিক কয়েকটি ঘটনা বিশ্লেষণ করলেই বোঝা যায়, দীর্ঘদিনের মগজ ধোলাইয়ের শিকার জঙ্গিরা শেষ অস্ত্র হিসেবে বেছে নেয় আত্মঘাতী হামলা। র্যাব ও গোয়েন্দা বিভাগের একাধিক সূত্র বলছে, আত্মঘাতী হামলা ঘটাতে সক্ষম এমন ব্যক্তিদের প্রলুব্ধ করে জঙ্গিরা তৈরি করছে বিশেষ সেল, যেখানে শুরুতেই দাওয়াত, আর তা সরাসরি বা সাইবার মাধ্যমে ইসলাম সম্পর্কিত, তারপর জিহাদের আমন্ত্রণ, সেখান থেকে নিবেদিত কর্মীদের সাথে সরাসরি যোগাযোগ করে দেওয়া হয় টেলিগ্রাফ আইডি বা উন্নত প্রযুক্তির মাধ্যমে জিহাদি দীক্ষা। সেখান থেকে নিবেদিত কর্মীদের নিয়ে আলাদা সেল গঠন ও হাতে কলমে প্রশিক্ষণ এবং রসদ প্রদান করা হয়। সবশেষ মাঠে নামিয়ে করা হয় যোগাযোগ বিচ্ছিন্ন। একজন ব্যক্তিকে এই প্রক্রিয়ায় নিয়ে আসতে সূক্ষ্ম পরিকল্পনার অবলম্বন করা হয়।
দলের সদস্যদের ইন্টারনেটের উপরে প্রশিক্ষণ দিত এবং টেলিগ্রাম আইডি ব্যবহারের উপরে প্রশিক্ষণ দিত।
সম্প্রতি র্যাবের হাতে রাজধানীর কাফরুল এলাকা থেকে গ্রেপ্তার হওয়া ৫ জঙ্গি এই একই কায়দায় জড়িয়ে পড়ে জঙ্গিবাদের সাথে। র্যাবের অভিযোগ, এদের মধ্যে মহসিন নামের একজন চট্টগ্রামে গোপন আস্তানায় প্রশিক্ষণ শেষ করেছে। এদের প্রত্যেকেই একজন অন্যজনের সাথে রাখত নিয়মিত যোগাযোগ। অভিযোগ যাচাই করতে এলাকার তিনজনের সাথে যোগাযোগ ছিল বলে জানান তারা।
কাশেমকে ধরার কমপক্ষে 4 দিন পরে আমার ছেলেকে ধরছে।
কাশেমের সাথে কি এমনিতে যোগাযোগ কেমন ছিল?
ওই আসলে কাশেমের সাথে বা আরও ছেলে পেলের সাথে একসাথে হয়।
মহসিন ছেলেটা পরশু দিনকে আমাদের বাসায় আইছে। আমাদের বাসায় কিভাবে আসে? আমার ভাইয়ের সাথে আমার ভাইয়ে 30,000 টাকা লয়ে দিছিল এক লোকের রিস্ক নিয়ে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বাড়ানোর সাথে সাথে জঙ্গিরাও পাল্টাচ্ছে কৌশল।
আত্মঘাতী হয়ে ওঠার সাথে স্বাভাবিক জীবনের ছদ্মবেশে চালাতে পারে জঙ্গি তৎপরতা।
মহৎ একটা আদর্শের জন্য আমার জীবনকে আমি উৎসর্গ করব। এটা একটা হতে পারে। আর একটা হচ্ছে বিভিন্ন কারণে মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন সে আত্মহনন কিংবা আত্মঘাতী হওয়ার সিদ্ধান্তটা নেয়।
সৌরভ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
সাম্প্রতিক জঙ্গি কর্মকাণ্ড দেশে উদ্বেগময় পরিস্থিতি সৃষ্টি করেছে। জঙ্গিবাদকে ভয়াবহ উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, এখনই নিয়ন্ত্রণ করতে না পারলে দেশের অস্তিত্ব বিপন্ন হবে। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে জিয়াউর রহমানের জীবন ও কর্ম নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করে একথা বলেন মির্জা ফখরুল। তিনি জঙ্গিবাদের সঠিক রহস্য উদ্ঘাটন করে নির্মূল করার আহ্বান জানান। দাবি করেন, সরকার জঙ্গিবাদকে জিইয়ে রেখে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করছে। বিশ্বাসযোগ্য বক্তব্য আর সুষ্ঠু তদন্তের মধ্যে দিয়ে জঙ্গি মদতদাতাদের আটকের আহ্বান জানান তিনি।
সরকার এটাকে আসলে সমাধান করতে চায় না। সরকার চায় এটাকে জিইয়ে রেখে, এই সমস্যাকে জিইয়ে রেখে তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায়। আমরা চাই যে এর সঠিক রহস্য উদ্ঘাটন করে তা নির্মূল করার ব্যবস্থা করা হোক, কিন্তু কোনো মতেই যেন তার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা না হয়, আমরা সেই আহ্বান জানাচ্ছি।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে বাংলাদেশ ব্যাংকের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। ঘটনাস্থল পরিদর্শনে এসে জানলেন ফায়ার সার্ভিসের গঠিত তদন্ত দলের প্রধান সমরেন্দু বিশ্বাস। এ বিষয়ে আরও জানতে আমরা যাচ্ছি বাংলাদেশ ব্যাংকে, সেখানে আছেন সহকর্মী আলমগীর হোসেন। আলমগীর, ঘটনাস্থলে আসা তদন্ত কর্মকর্তারা কি ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করছেন?
দেবাশিস, ফায়ার সার্ভিসের যে তদন্ত দলটি তারা প্রায় 1.75 ঘন্টা বাংলাদেশ ব্যাংকের যে ফ্লোরটি পুড়ে গিয়েছিল সেখানে তদন্ত করে এবং সেই জায়গার তথ্য উপাত্ত সংগ্রহ করে 1.75 ঘন্টা পরে বেরিয়ে আসে। 2টার কিছু আগে তারা সাংবাদিকদের সাথে কথা বলেন এবং তারা যেটি জানিয়েছেন যে এই ঘটনাটি আসলে যত বড় করে দেখা হচ্ছে এটি আসলে ঠিক তত বড় ঘটনা না, এবং তারা মনে করছে প্রাথমিকভাবে যে এটি নিছকই একটি দুর্ঘটনা এবং জিএম এর রুমের পাশে একটি কেতলি ছিল যেখান থেকে আসলে চা তৈরি করা হতো মূলত, সেই কেতলির কেবল থেকেই শর্ট সার্কিটের ঘটনাটি ঘটেছে এবং সেখান থেকে আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে তারা প্রাথমিকভাবে ধারণা করছেন। এখন পর্যন্ত তারা যে তথ্য পেয়েছে। এবং তারা আরেকটি বিষয় বলেছেন যে 5 কর্মদিবসের মধ্যে এই তদন্ত রিপোর্ট জমা দেওয়ার কথা, কিন্তু তিনি যেটি জানিয়েছেন যে এই ঘটনাটি যেহেতু দেশবাসী বড় করে দেখছে সেহেতু এই ঘটনাটি তারা দ্রুতই তদন্ত শেষ করতে চায় এবং 5 কর্মদিবসের আগেই তারা এই তদন্ত রিপোর্টটি আসলে জমা দেবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। সেখানে হয়তো আর 2 থেকে 3 দিন লাগবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই তদন্ত রিপোর্টটি জমা দিতে। এবং নাশকতার বিষয়ে তার কাছে একটি প্রশ্ন করা হয়েছিল, সেই বিষয়টি কিন্তু তিনি একবারে উড়িয়ে দেননি। তিনি বলেছেন যে অফিস শুরু হওয়ার পরে সোম এবং মঙ্গলবার এই 2 দিনে তারা এই ডিপার্টমেন্টে কিংবা এই আশেপাশে যারা কাজ করেন তাদের সাথে আলোচনা করে কিংবা তাদের সাথে কথা বলে তারা এই বিষয়টি বিস্তারিত জানার চেষ্টা করবেন, যেটি আসলে তদন্ত রিপোর্টে উল্লেখ করা হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। দেবাশিস।
আলমগীর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আর এরই সাথে দুপুরে বাংলাদেশে একটা বিরতি নিচ্ছি।
ফিরবো কিছুক্ষণের মধ্যে, আমাদের সঙ্গেই থাকুন।
আপনার কি ইচ্ছে হয় যে